তো সময় তো শুধু যাই হোক, আমরা আল্লাহর কালামে যা আছে কথাগুলো বলে দেওয়ার চেষ্টা করছি।
আল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম, এরপরে অন্য ঘটনা, যারা তাদের স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে, ওয়ালাম ইয়াকুল লাহুম শুহাদাউ ইল্লা আনফুসুহুম, নিজেরা ছাড়া তাদের বিরুদ্ধে কোনো সাক্ষী নাই। ফাশাহাদাতু আহাদিহিম আরবা শাহাদাত বিল্লাহ, তারা চারবার আল্লাহর নাম নিয়ে শপথ করবে, ইন্নাহু লামিনাস সাদিকিন, যে নিশ্চয়ই সে সত্যবাদী। সে চারবার বলবে যে আল্লাহর কসম আমি যা বলছি আমি সত্যবাদী। আল খামেসাত, পাঁচ পঞ্চমবারে সে বলবে আল্লাহ তাল্লাহ আলাই, আল্লাহর উপরে, আল্লাহর লানাত তার উপরে যদি সে মিথ্যাবাদীর অন্তর্ভুক্ত হয়। এভাবে চারবার আল্লাহর নাম নিয়ে সাক্ষী দেবে, পঞ্চমবারে এ কথা বলবে। ওয়াদরাউ আনহাল আযাবা, এবং তার থেকে শাস্তি হটানো হবে, শাস্তি দূরে রাখা হবে, শাস্তি থেকে তাকে দূরে রাখা হবে ওই মহিলাকে। আন্তাসাদ আরবা শাহাদাত বিল্লাহ, ওই মহিলা যদি চারবার আল্লাহর নামে সাক্ষী দেয়, কি বলে? ইন্নাহু লামিনাল কাযিবিন, চারবার বলবে আল্লাহর কসম আমার স্বামী মিথ্যাবাদী। এভাবে যদি চারবার মহিলা সাক্ষী দেয়, পঞ্চমবার সে বলবে আন গাযাবাল্লাহি আলাইহা, তার উপরে আল্লাহর গজব যদি তার স্বামী সত্যবাদী হয়ে থাকে। তো সম্মানিত শুধু এখানে এই বিষয়ের ঘটনা হলো যে এই আয়াত যখন নাজেল হলো যে কারো বিরুদ্ধে জেনার অভিযোগ করলে চারজন সাক্ষী প্রয়োজন হবে, এই কথা নিয়ে সাহাবায়ে কেরামদের মধ্যে আনসারদের নেতা যে সাদ ইবনে ওবাদা, তিনি আল্লাহ রসুলের কাছে এভাবে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাউকে জেনা করতে দেখলে আমরা চারজন সাক্ষী যোগাবো, আর চারজন সাক্ষী না হলে আমরা তার বিরুদ্ধে বলতে পারবো না, যদি বলি তাহলে আশিটা পিটান খেতে হবে। এটা কীরকম কথা? এটা তো আমাদের কাছে কঠিন মনে হচ্ছে যে আমরা চারজন সাক্ষী জোগাড় করতে করতে ওরা তো ওদের কাজ সেরে পালিয়ে যাবে, তাহলে আমরা এটা কী করব। এই নিয়ে সাহাবায়ে কেরামদের মধ্যে কাটাকাটি হচ্ছিল, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল বলেছে যে আল্লাহ এটাই বলেছে, এছাড়া আল্লাহ কিছু বলেননি। তো এই নিয়ে সাহাবাদের মধ্যে কথাকাটি, এর মধ্যেই এই কথা কাটাকাটির মধ্যেই এক ঘটনা ঘটল যে হেলাল ইবনে উমাইয়া সাহাবী, তিনি এসে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি বাগানে কাজে ছিলাম, গভীর রাত্রে আসি, আইসা দেখি আমার স্ত্রী তার চাচাতো ভাইয়ের সাথে জেনায় লিপ্ত রয়েছে। তখন আল্লাহ রসুলের চেহারাটা কেমন একটু বিবর্ণ হলো। আল্লাহ রসুল এটা শুনে যেন অসন্তুষ্ট হলেন যে তুমি এটা বলতে গেলে কেন, তুমি চারজন সাক্ষী তোমার নাই। তখন আল্লাহ রসুল বলেন যে তুমি যদি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারো তা তোমাকে আশিটা পিটান দিতে হবে। তখন এই হেলাল ইবনে উমাইয়া খুবই মর্মাহত হলেন যে আমি কি তাহলে পিটান খাবো স্ত্রীর বিরুদ্ধে কথা বলে, সত্য ঘটনা। তো এই বলে তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে স্বামী যদি স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে, জেনার অভিযোগ, তো সেই ক্ষেত্রে চারজন সাক্ষীর প্রয়োজন হবে না। সেক্ষেত্রে স্বামী চারবার বলবে আল্লাহর কসম আমি সত্যবাদী, আল্লাহর কসম আমি সত্য দেখেছি, সত্য বলছি, এভাবে চারবার বলবে। পঞ্চমবারে বলবে আমি যদি মিথ্যা বলি তো আমার উপরে আল্লাহর লানাত। এটা বললে তখন ওই চারজন সাক্ষীর সমকক্ষ, ওই স্বামীর একার বিবরণী চারজন সাক্ষীর সমকক্ষ হবে এবং ওই মহিলার শাস্তির যোগ্য হবে।
আবার ওই মহিলাকেও শাস্তি থেকে অব্যাহতি দিয়ে দেওয়া যেতে পারে যদি ওই মহিলা বলে স্বামীর বিরুদ্ধে যদি সে সাক্ষী দেয়, সে বলে আল্লাহর কসম আমার স্বামী মিথ্যাবাদী, আল্লাহর কসম আমার স্বামী মিথ্যাবাদী। পঞ্চমবারে বলবে যদি আমার স্বামী সত্যবাদী হয়ে থাকে তা আমার উপরে আল্লাহর গজব। এটা যদি মহিলা বলে তা মহিলাকেও শাস্তি থেকে দূরে রাখা হবে। কিন্তু এরকম কসম হলে এটাকে লেয়ান বলা হয়। এই ধরনের শপথ করলে স্বামী স্ত্রী চিরতরে একে অপর থেকে পৃথক হয়ে যাবে, কোনোদিন তারা আর একসঙ্গে মিলিত হতে পারবে না। অন্য স্বামী বিবাহ করার পরে তালাক দেওয়াটা যেটা অন্য ক্ষেত্রে আছে তালাকের ক্ষেত্রে, এখানে সে ধরনের কোনো সুযোগ থাকবে না, অর্থাৎ চিরতরে স্বামী স্ত্রী পৃথক হয়ে যাবে যদি এই লেয়ান করে। আর স্বামীর কথা যদি মেনে নেয় তাহলে তো স্ত্রীর উপর বিচার প্রয়োগ করা হবে। তো এই এই হেলাল ইবনে উমাইয়ার স্ত্রীর বিরুদ্ধে যখন হেলাল সাক্ষী দিচ্ছিলেন তখন আল্লাহ রসুল চারবার কসম করার পরে যখন পঞ্চমবার বলা বাকি, তখন আল্লাহ রসুল হেলালকে থামালেন আর বলে যে হেলাল, তুমি ভেবে দেখো যে দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তির তুলনায় অনেক হালকা, কাজেই তোমার যদি কোনো সন্দেহ থাকে তা তুমি পঞ্চমবার বলো না। আর মহিলাকে বলল যে বললেন যে তোমাদের দুইজনের মধ্যে একজন সত্যবাদী একজন মিথ্যাবাদী, বলো তুমি যদি অন্যায় করেই থাকো তো দুনিয়ায় তোমার এই শাস্তি গ্রহণ করা উত্তম, পরকালের শাস্তি অতি ভয়ঙ্কর। তো মহিলা তখন কিছু সময় নীরব ছিল, তাতে বোঝা গেল যে মহিলার অন্তরে ভয় আসে। কিন্তু পরবর্তীতে শয়তান তার মনে এমন এক অসহসে জাগিয়ে দিল যে তুমি যদি আজকে বিচার গ্রহণ করো তুমি তো ধ্বংস হবে এবং তোমার আত্মীয় স্বজন যারা পৃথিবীতে বেঁচে আছে তারা অভিশপ্ত হবে, লজ্জিত হবে, কাজেই তুমি চিরদিনের জন্য তাদের তোমার বংশধরকে লজ্জিত করবা, তা সে তুমি অস্বীকার করো। তখন ওই মহিলা স্বামীর বিরুদ্ধে সাক্ষী দিল যে আল্লাহর কসম আমার স্বামী মিথ্যাবাদী, আল্লাহর কসম আমার স্বামী মিথ্যাবাদী। এইভাবে চারবার সাক্ষী দেওয়ার পরে পঞ্চমবার সে বলল যে আমার উপরে আল্লাহর গজব যদি আমার স্বামী সত্যবাদী হয়ে থাকে। এটাকে লেয়ান বলা হয়। এই লেয়ান করলে পরে এই স্বামী স্ত্রী চিরদিন পৃথক হয়ে যাবে, আর কোনোদিন তারা একে অপরের সাথে তারা আবার পুনরায় একত্রিত হতে পারবে না, কোনো ক্রমেই না। এটা আল্লাহর বিধান।
আনহাল আযাবা আন তাশহাদা আরবা শাহাদাতিন বিল্লাহি ইন্নাহু লামিনাল কাযিবিন। মহিলা শাস্তি হতে নিষ্কৃতি পাবে, মহিলাকে শাস্তি হতে দূরে রাখা হবে যখন সে চারবার এই কথা বলে সাক্ষী দিবে আল্লাহর কসম আমার স্বামী মিথ্যাবাদী। পঞ্চমবার সে বলবে যে আমার উপরে আল্লাহর গজব যদি আমার স্বামী সত্যবাদী হয়ে থাকে। তো এইভাবে যদি স্ত্রী শপথ করে তাহলে স্ত্রীর থেকে শাস্তি রহিত করা হবে, কিন্তু স্বামী স্ত্রী চিরদিনের জন্য পৃথক হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই বিধান এখানে নাজিল করলেন। সামনে আল্লাহ বলেন ওয়ালাউলা ফাদলুল্লাহ আলাইকুম রাহমাতুহু, আল্লাহর অনুগ্রহ এবং তার দয়া যদি তোমাদের উপরে না থাকতো তাহলে নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত হতে। আন্নাল্লাহ তাওয়াবুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী এবং তিনি কৌশলী। সেখানে আল্লাহ তাআলা পুরুষের মর্যাদা দিয়েছেন যে পুরুষরা এভাবে একাই যদি চারবার কসম করে বলে যে আল্লাহর কসম আমি আমার স্ত্রীকে অন্যায় করতে দেখেছি, পঞ্চমবারে বলবে আমি মিথ্যাবাদী হইলে আমার লাদাত। এক্ষেত্রে স্বামীকে যে মানে উপরে যে বিধান দেওয়া হয়েছে যে তোমরা কারো বিরুদ্ধে অভিযোগ তুললে চারজন সাক্ষী লাগবে, এখান থেকে পুরুষকে অব্যাহতি দেওয়া হলো। পুরুষ যদি তার স্ত্রীর নামে অভিযোগ করে সেখানে চারজন সাক্ষীর প্রয়োজন হবে না। এরপরে ইফকের ঘটনা, যেটা আমরা দুপুরের সময় মোটামুটি আলোচনা করেছি। ইন্নাল্লাযীনা জাউ বিল ইফক, নিশ্চয়ই যারা মিথ্যা ঘটনা রচনা করেছে, উসবাতুম মিনকুম, তোমাদের মধ্যে হতেই তারা একটা দল। অর্থাৎ গজওয়া বনি মুস্তালিক থেকে এটা পঞ্চম হিজরিতে এই যুদ্ধটা সংগঠিত হয়েছে। তো আল্লাহ বলেন তোমাদেরই একটা দল এই মিথ্যা রচনা করেছে। আল্লাহ বলেন লা তাহসাবু শাররাল লাকুম, এটা তোমাদের জন্য তোমরা খারাপ মনে করো না, বল হুয়া খায়রুল লাকুম, বরং তোমাদের জন্য উত্তম, তোমাদের জন্য ভালোই, তোমরা যা করছো ভালোই করেছো। লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা মিনাল ইসম, প্রত্যেক মানুষ যা অপরাধ উপার্জন করেছে সেটা সে ভোগ করবে। কেউ বহু মানে অংশগ্রহণ করছে না আল্লাহ রসুল স্ত্রী এরকম খারাপ, কেউ মনে করছে আল্লাহই জানে, হতেও পারে নাও হতে পারে। সাহাবীরা নিজেদের স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে যে আল্লাহ রসুলের স্ত্রীর ব্যাপারে এইরকম একটা কথা হচ্ছে, তোমাদের মনে কি হয়? তখন স্ত্রীরা বলছেন যে আচ্ছা তুমি মনে করো আমার বিরুদ্ধে যদি এরকম একটা হয় তা তোমার মনে কি বলে? কারণ না তো বিশ্বাস হয় না। তো তাই যদি না হয় তো রাসূলের স্ত্রীর ব্যাপারে এটা কী করে তোমরা বিশ্বাস করতে পারো? তো এই জন্য আল্লাহ বলছেন যে এক একজনে এক এক ধারণা তোমরা পোষণ করেছো, যে যা ধারণা করেছো সে সেইভাবে তার ফল ভোগ করবে। ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম, এবং যারা এই ব্যাপারে বড় ভূমিকা পালন করেছে, লাহু আযাবুন আযীম, তাদের জন্য হয়েছে বড় শাস্তি। এই আব্দুল্লাহ ইবনে মুনাফিক সে এই ব্যাপারে বড় ভূমিকা পালন করেছিল। আল্লাহ বলেন লাউলা সামিতুমুহু, কেন তোমরা এ কথা বললে না যখন তোমরা শুনছিলে, জান্নাল মুমিনুল মুমিনাত বিআনফুসিহিম খায়রা, তখন মুমিন নারী মুমিন পুরুষ তাদের অন্তরে তারা ভালো ধারণা কেন করলো না? মুমিন নারী পুরুষদের তো একটা ভালো স্বচ্ছ ধারণা উচিত ছিল যে আল্লাহ রসুল তার স্ত্রী এখানে এরকম কিছু হতে পারে না, এ তোমরা কেন এই ভালো ধারণাটা করলে না? অকালু হাযা ইফকুম মুবিন, এবং তারা কেন বলল না যেটা একটা স্পষ্ট মিথ্যা, এটা তোমাদের শোনামাত্রই বলা উচিত ছিল, কিন্তু তো এটা নিয়ে বিলম্ব করলে এবং নানা রকম তোমরা মত প্রকাশ করলে।
লাউলা যাও আলী বা আরবাতি শুহাদা, তাদের এই কথার উপরে তারা চারজন সাক্ষী কেন নিয়ে আসে না? একজনের বিরুদ্ধে তুমি অভিযোগ দিয়েছো, চারজন সাক্ষী নিয়ে আসো। ফায়জা ফায়জ লাম ইয়াতু বিশুহাদা, যখন তারা চারজন সাক্ষী আনতে ব্যর্থ হলো, ফাউলাই কেন্দাল্লামুল কাযিবুন, এই লোকগুলি আল্লাহর কাছে মিথ্যাবাদী। কারো বিরুদ্ধে অভিযোগ তুললে তার জন্য প্রমাণ করার জন্য চারজন দেখা সাক্ষী লাগবে। আর যদি অভিযোগ প্রমাণ করতে তুমি না পারো তো তুমি কেন বললা, তোমাকে আশিটা পিটান দেওয়া হবে। এটা আল্লাহ তাআলা বিধান রেখেছে। আল্লাহ ফাদলুল্লাহ আলাইকুম রাহমাতু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তোমাদের উপরে যদি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত না থাকতো, লামাসসাকুম ফিমা আফাদতুম ফি আযাবুন আযীম, তাহলে তোমরা যা কিছু বলেছো, যার মধ্যে তোমরা অংশগ্রহণ করেছো, এ নিয়ে তোমাদেরকে কঠিন শাস্তি আল্লাহ দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আর একেবারেই যারা আসামি তাদের উপরে ওই আশিটা বেত্রাঘাত এটা কার্যকর করা হয়েছিল। ইস্তালাক্কানু বিআলসিনাতিকুম, যখন তোমরা এটা মুখে মুখে সরাচ্ছিলে, এর মুখ থেকেও ওর মুখ থেকেও কুকথা বাতাস লাগায়, দলিল নাই প্রমাণ নাই, তো এটা তোমরা কানাঘুষা করে এটা সরাচ্ছিলে। অতাকুলুনা বিআফওয়াহিকুম মা লাইসা লাকুম বিইলম, এবং তোমরা মুখে মুখে এমন কথা বলতেছিলে যে ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান ছিল না। অতাহসাবুন হাইয়িনা, তোমরা এটাকে হালকা মনে করেছো, ওহু ইনদাল্লাহি আযীম, এটা আল্লাহর কাছে একটা বড় বিষয়। আল্লাহ বলেন আলাউলা সামিতুম কুলতুম মা ইয়াকুনু আন নাতাকাল্লামা বিহাযা, কেন তোমরা এরকম করলে না? যখন তোমরা শুনছিলে তখনই তোমরা বলতে যে এই বিষয়ে আমাদের কোনো কথা বলা ঠিক হবে না, এটা তোমরা বলতে, তা কেন বললে না? সুবহানাকা, পবিত্রতা আল্লাহর, হে আল্লাহ আপনার পবিত্রতা, হাযা বুহতানুন আযীম, এটা একটা বড় মিথ্যা রচনা, তোমরা এরকম কেন বললে না? খুবই ধমকাচ্ছেন আল্লাহ তাআলা এ ব্যাপারে মানুষদেরকে। ইয়াইজুকুমুল্লাহু আন তাউদু মিসলি আবাদা, আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যে এইরকম কাজে পুনরায় যেন তোমরা অগ্রসর না হও, পুনরাবৃত্তি যেন তোমাদের মধ্যে এরকম না ঘটে। এন কুনতুম মুমিনিন, যদি তোমরা মৌন হয়ে থাকো তাহলে সাবধান, ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা তোমাদের মধ্যে সংঘটিত না হয়। ওই বায়্যিনুল্লাকুমুল আয়াত, আল্লাহ তাআলা তার আয়াতগুলি তোমাদের উদ্দেশ্যে স্পষ্ট করে দিচ্ছেন। আল্লাহ আলিমুল হাকিম, আল্লাহ তাআলা জ্ঞানী এবং কৌশলী। তো এখানে আয়েশা সিদ্দিকার শানে আয়াতগুলি নাজিল হয়েছে।
এই আয়াতগুলি আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকের গৃহে ছিলেন, অর্থাৎ আবু বকর সিদ্দিকের বাড়িতে যেয়ে যখন তিনি প্রথম বললেন যে আল্লাহ আমাকে জানাবেন, কিন্তু জানান নাই। এই অবস্থায় আয়েশা সিদ্দিক খুব রাগ করলেন, মায়ের সাথে বাবার সাথে আল্লাহ রসুলের সাথেও রাগ করলেন। তো পরবর্তীতে আয়েশা সিদ্দিকাই হাদিস করছেন যে অল্পের মধ্যে আল্লাহ রসুলের মধ্যে যেমন একটা বেহুশি, মানে ওই নাযিল হওয়ার আগে আল্লাহ রসুল মনে একটা কিছুটা বেহুশের মতো হয়ে যেতেন, স্বাভাবিক অবস্থা থাকতো না। তো আল্লাহ রসুল এরকম একটা তার উপরে মানে একটা মানে অচেতন অবস্থা তার উপরে আসলো, তিনি চেতনে মানে চেতন পেয়েই মানে সরাসরি হুঁশে এসেই প্রথম কথা বললেন যে আয়েশা, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার পক্ষে আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করেছে। তো আয়েশা সিদ্দিকা বলেন যে আমি কখনোই চিন্তা করি না এই যে আমার এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করবেন। আমি মনে করছি হয়তো আল্লাহ রসুলকে আল্লাহ ওই মাধ্যমে স্বপ্ন যোগে জানিয়ে দিবেন যে তোমার স্ত্রী পবিত্র, কিন্তু এই ব্যাপারে যে এরকম আয়াত নাযিল হবে আর এই কোরআনে এগুলি থাকবে আর কিয়ামত পর্যন্ত মানুষ এগুলো পড়বে, তো এতখানি সম্মান যে আল্লাহ আমাকে দেবেন এটা আমি চিন্তা করি নাই। তো এই আয়াত নাযিল হওয়ার পরে এখন আবু বকর সিদ্দিক এবং তার স্ত্রী আয়েশা সিদ্দিকার মা উম্মে রুমান, সে বলল আল্লাহ রসুলের কাছে তুমি ক্ষমা চাও। তো আয়েশা সিদ্দিক কেন ক্ষমা চাবো, আমি কি অপরাধ করছি? আপনারা তো কেউ আমাকে বিশ্বাস করেন নাই, আমাকে রক্ষা করছে আল্লাহ, আমি আল্লাহর কাছে যা বলার বলবো, আমি কারো কাছে কিছু বলবো না। তো এই আয়েশা সিদ্দিকা আল্লাহ রসুলের প্রিয়তম স্ত্রী ছিলেন, আমার সমস্ত বিশ্বের মুসলমানদের তিনি মা। কাজে তার যে মাতৃত্বের গুণ যে তার মধ্যে আসে সেটা দেখেন যে সে সারা পৃথিবীর মানুষের মা হওয়ার যোগ্য, যে কত গুণের মালিক সে। অথচ তার বয়স ছিল খুবই কম, একুশ বছর বয়সে আল্লাহ রসুল বিদায় হয়ে গেছেন। এরপরে তিনি অন্তত সাতচল্লিশ বছর আয়েশা সিদ্দিকা বিধবা জীবনযাপন করেছেন। তিনি বলেছিলেন যে আমি যখন মারা যাব সাথে সাথে আমাকে দাফন করবা। তিনি কোনো এক রমজান মাসে রাত্রে মারা গেছেন, তো সেই রাত্রেই তাকে দাফন করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকার জানাজা নামাজ পড়েছেন। তো এইভাবেই আল্লাহ তাআলা ভালো মানুষের বিদায় করেন পৃথিবী থেকে। তো আল্লাহ তাআলা এই ঘটনাটা আমাদেরকে কোরআনে স্পষ্ট বলে দিলেন। এরপরে সামনে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ভালোবাসে যে মোমেনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এটা যারা ভালোবাসে, লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলেছেন দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য বেদনাদায়ক শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। আল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আল্লাহ জানেন তোমরা জানো না। মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এটা কিন্তু আমাদের এই যে প্রচার যন্ত্রগুলি, চ্যানেল, এগুলিতে কিন্তু এটাই চেষ্টা করা হচ্ছে যে মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক। এটা কিন্তু এই আয়াত যেটা একেবারে সরাসরি আয়াতের বিপক্ষে এই কাজগুলো হচ্ছে।
তো এখন এগুলো থেকে আপনারা কিভাবে আত্মরক্ষা করবেন সেভাবে নিজেরা সতর্ক হবেন, নিজেরা সতর্ক হয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। এটা জায়েজ না জায়েজ প্রসঙ্গ যদি আনেন তা সেটা হবে জটিল। আগুন ছাড়া কি মানুষের সমাজ চলে? আগুন ছাড়া মানুষ চলতে পারে? এখন আগুন দ্বারা তো আবার মানুষের বাড়িঘরও পুড়ে ছারখার হয়ে যায়। এখন আগুনের কি দোষ? এটা হলো ব্যবহারের উপরে নির্ভর করে। দাও, হাসিয়া, অস্ত্র, চাকু এগুলি ছাড়া মানুষ চলতে পারে? আপনি এই মাছ কাটবেন, এই মুরগি কাটবেন, এই ফল কাটবেন, এই গোশ কাটবেন, তো প্রয়োজন। এখন এগুলি দ্বারা তো আবার মানুষও খুন করা হয়। তাই এটা হলো ব্যবহার বিধির উপরে যে আধুনিক বিশ্বের যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি আমাদের টিভি, মোবাইল ইত্যাদি আবিষ্কার হয়েছে, এগুলি আপনি কল্যাণকর কাজে যদি ব্যবহার করেন তা করতে পারেন, আর অকল্যাণকর কাজে ব্যবহার করলেও করতে পারেন, কিন্তু ওই যন্ত্রটার মধ্যে পাক না পাক কিছু না, ওটা আপনাদের ব্যবহারের উপরে সব কিছু নির্ভর করে। এই জন্য এগুলি আপনারা সতর্কতার সহিত ব্যবহার করবেন। যেহেতু আল্লাহ এই যে বলে দিলেন যে মোমেনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এইটা যারা চায় আল্লাহ বলেন দুনিয়া ও আখিরাতে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ জানে অথচ তোমরা জানো না। আপনি একটা নর্মাল সার্ভে আপনি দেখেন, যারা নায়ক নায়িকা এই সমস্ত মানুষের আমি দেখি না যে এরা পঞ্চাশ পর্যন্ত বয়স পাইছে, এরকম খুবই কম, সবই তার আগে এদের মৃত্যু হয়। এটা মনে হয় যে আল্লাহ তাআলা তাদের মানে এটা অস্বাভাবিক মৃত্যু। আপনার পেপার পত্রিকা খবর, আমি তো আর অন্য কিছু দেখি না, এই পেপার পত্রিকাটা চোখ বুলাতে হয়, দুনিয়ার সাথে একেবারেই খবর না থাকলে তো মানুষ অন্ধ হয়ে থাকা লাগে, এই জন্য ইচ্ছা না করলেও একটু চোখ বুলাই খবরের দিকে। তাতে দেখা যায় যে এই নায়ক নায়িকা বা এই সমস্ত কাজে অংশগ্রহণ করে তাদের মধ্যে খুব দুই একজন বেশি হায়াত পায়, কিন্তু ম্যাক্সিমাম লোক চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তাদের জীবন শেষ হয়। তো এই জন্য সমাজে অশ্লীলতা ছড়াইয়া পড়ার জন্য ব্যবস্থা এটা যেন আমার দ্বারা না হয়। আমাদের ছেলে মেয়েকে আমরা নিয়ন্ত্রণ করব, তাদেরকে শালীন পোশাক দিব, ছেলেদেরকে মেয়েদেরকে। আপনি দেখেন যে আল্লাহ তাআলার বিধানটা, যে আল্লাহ রসুল বলছেন সাত বছর বয়সে তুমি তোমার সন্তানদেরকে নামাজ পড়তে বলো। তাহলে নামাজ পড়তে বলবেন কি এমনি? নামাজ পড়তে বলতে হলে উপকরণ দেওয়া লাগবে না? সাত বছর বয়সে একটা মেয়েকে নামাজের পোশাক দিবেন, তাহলে তার পা পাজামা, জামা, ওড়না এগুলি সব না দিলে একটা সাত বছরের বাচ্চা নামাজ পড়ে দাঁড়াতে পারবে? কিন্তু সমাজে অনেক ক্ষেত্রে দেখা যায় দশ এগারো বছর বছর ছেলে মেয়েদেরকে হাফ প্যান্ট পরানো হয়। তাহলে এই ছেলে মেয়েরা একটা দশ বছরের একটা মেয়ে বালেগ হইতে পারে, অসম্ভব কিছু না। নয় বছরের পরে যে কোনো সময় একটা মেয়ে বালেগ হতে পারে, এবং পনেরো বছরের মধ্যে কেউই নাবালেগ থাকবে না। তো এখন এইভাবে যদি সন্তানদেরকে পিতামাতায় প্যান্ট পরায় আট নয় দশ এগারো বছর পর্যন্ত, তাহলে কি করে তারা পর্দা শিখবে বলেন? পিতামাতার কি দায়িত্ব কর্তব্য? সাত বছরে তুমি তোমার সন্তানদেরকে নামাজে আদেশ করো, দশ বছরে নামাজ না পড়লে তাদেরকে লঘু শাস্তি দাও, নামাজ কেন পড়বে না? তাহলে সাত থেকে দশ বছরের মধ্যে যদি আপনি নামাজের প্রশিক্ষণ ছেলে মেয়েদেরকে দেন, তো এতেই আপনার লেবাস পোশাক দুরুস্ত হয়ে যাবে। লেবাস পোশাকের জন্য আলাদা কোনো তাকিদ এটা লাগবে না। তো এই জন্য ইসলামের যে বিধানগুলি, এগুলি নিয়মিতভাবে পালন করলে মানে সমাজে এত সমস্যা হয় না। সমাজে আপনারা দেখেন বিভিন্নভাবে যে ছেলেমেয়েরা সব ধনী, সব প্রতিষ্ঠিত, কিন্তু বাপ মার ঠাঁই নেই, বাপ মাকে তারা তাদের বিল্ডিংয়ে রাখতে চায় না, স্থান দেয় না। এজন্য ছেলেমেয়েরা তো দায়ী, কিন্তু বাপ মাও কিন্তু আসলে দায়ী থাকতে পারে যে বাপ মা আসলে তাদেরকে প্রকৃত শিক্ষা যেটা দেওয়া উচিত সেটা দিয়েছিল কিনা। কাজে এই জন্য পিতামাতা আপনারা আপনারা এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। এই দুনিয়া এমন একটা জিনিস, আপনি চিন্তা করে দেখেন, আপনি বারবার সবসময় মাথার মধ্যে রাখেন। এই আমরা মজলিসে বসা আছি, এখন যদি ডাক দেয় আমাকে, এই তোমার মালিক ডাকছে, না উঠে কোনো উপায় আছে? এখন এই সময় যদি আমি বলি যে আমি তোমার দশ কোটি টাকা দেবো, আমার পাঁচ মিনিট সময় দাও, দিবে? তাহলে আপনি কি জন্য পৃথিবীতে খামাখা খালি অর্থের জন্য সময়টা নষ্ট করবেন? আপনি পরকালের জন্য সময় দেন, পরকালের জন্য সময় নষ্ট করেন, এটা সময় না দিলে হবে না। আপনাকে সময় দিতে হবে। এবং অর্থ সম্পদ যাদের আছে তারা কিন্তু সময় দিতে পারে না, তাদের ওই হিসাব করতে করতে বারোটা একটা বাজে যায়, শেষে ফজরের নামাজের আর ওঠারও শক্তি থাকে না। কাজে এই জন্য এত হিসাব না করে হিসাব কিতাব কমান, সময় দেন। আমাকে বোধহয় আজকে কালকে একজন আলেম, একজন ভালো একজন আলেম আমাকে বলেন, হুজুর আপনি বলেন তো একশো আলেমকে এক জায়গায় নিয়ে আসেন এবং তাদেরকে জিজ্ঞাসা করেন যে ওনারা জীবনে কোরআনকে প্রথম থেকে শেষ পর্যন্ত কোরআনের তর্জমাটা একবার পড়ছে কিনা। একশোর মধ্যে একজন আলেমে যে আমাকে জিজ্ঞাসা করছে সেও একজন ভালো আলেম। তাহলে এই কথাটা কিরকম বলেন যে আপনি একশো আলেমকে একত্র করে জিজ্ঞাসা করে দেখেন যে আপনি কি আপনার জীবনে কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত তর্জমা সহ পড়েছেন একবার? হা জবাব মনে হয় যে পাবেন না, যে বলছে সে হিসাব করিয়ে বলছে, আর আমাদেরও হিসাব আছে। কাজে এই যে সময় আমরা দিতে পারছি না, সময়টা কোথায় আমাদের যাচ্ছে? সব দুনিয়ার ঝামেলায় আমাদের সময়। এই জন্য সময় না দিতে পারলে হয় না, সময় দিতে হবে। আল্লাহর কোরআন, আল্লাহর দিন বোঝার জন্য সব সময় মনের মধ্যে চিন্তা গবেষণা থাকবে, তাহলে আপনি কিছু কিছু আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন।
আমরা আলেম ওলামাদের অধিকাংশদের কথা শুরু করলেই তাদের কথার মধ্যে অহংকারের ঘেরান পাই, আপনারা পান কিনা? এখন এই অহংকারের ঘেরান যদি আসে, তা আল্লাহ তো বলেই দিয়েছে যে অহংকারীরা আমার কোরআন শিখতে পারবে না, তাহলে এদের অবস্থাটা কি দাঁড়াবে? আল্লাহ বলেছেন সাসরিফু আয়ান আন আয়াতি আল্লাযিনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক, পৃথিবীতে তারা অনাহুত অহংকার করে বেড়ায়, আমি আমার আয়াত থেকে তাদেরকে দূরে রাখবো, এটা আল্লাহ বলছেন কোরআনে। তাহলে আমাদের কথাই তো অহংকারের ঘেরান আসে। কাজে এই জন্য এগুলি কোরআন থেকেই নিজেকে সংশোধন করে নিতে হবে। কোরআন যেভাবে বলেছে কোরআন থেকেই আপনাকে সংশোধনী নিতে হবে। এই কোরআনকে বলা হয়েছে শেফা। ফি কুলুবিহিম মারাদুন, আল্লাহ বলছেন ওদের অন্তরে রোগ ব্যাধি। আবার আল্লাহ বলছেন কি, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি কোরআনে এমন কিছু নাযিল করেছি যেটা মানুষের জন্য শেফা এবং রহমত। আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তোমাদের অন্তর রোগ, এই রোগের চিকিৎসা হলো কোরআন। কাজে রোগের কথাও কোরআনে বলা হয়েছে, আর আল্লাহ বলেছেন এই চিকিৎসা আমি কোরআনে নাযিল করি, এখান থেকে চিকিৎসা নাও, সব কিছু এর মধ্যে আছে। এই জন্য আপনারা সময় দেওয়ার নিয়ত রাখেন যে আমি দুনিয়ার ঝামেলা কমাবো। যদি ঝামেলা একেবারে ছেড়ে দেন, তারপরেও আপনার সাইডটা খাবার অক্ত মতো আসবেই, দেখবেন খাবার বন্ধ হয়ে যাবে না। ঝামেলা কমাই দিলে আপনার খাবার বন্ধ হবে না, আর ঝামেলা করিয়া বেশি খাইতে পারবেন না, আরও খাওয়ান কমিয়ে যাবে আপনা আপনি। ঝামেলা কমান, আল্লাহর পথে চিন্তা ভাবনা করেন, কোরআন নিয়ে চিন্তা গবেষণা করেন। কোরআন আপনি শেখেন নাই কেন? আপনি ইংরেজি ভাষা শিখছেন, কত ফরেন ল্যাঙ্গুয়েজ শিখেছেন, আপনি আরবি কেন শিখতে পারবেন না? আপনার যতখানি মেধা সেই অনুযায়ী আপনি চেষ্টা করে শেখেন। সাধ্যের বাইরে আল্লাহ কাউকে জিজ্ঞাসাবাদ করবে না, বোঝা চাপে না, শাস্তি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।